মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিৎ পিস্যতে তস্য নলিনী দলমম্ভসা। নিয়মিত গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে পাপ বেশিক্ষণ টিকতে পারে না। আজকের গীতা আলোচনা ভক্তিযোগ দ্বাদশ অধ্যায় চতুর্থ শ্লোক। সংনিয়ম্য ইন্দ্রিয় গ্রামম সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতাঃ। বলা হচ্ছে ভগবান অর্জুনের প্রশ্নের অর্জুনের প্রশ্ন ছিল নিরাকার উপাসনা সাকার উপাসনা কোনটি শ্রেষ্ঠ? ভগবান উত্তর দিয়েছেন যে মজ্জাবেশ মনোজেমাং, আমার এই সাকার উপাসনাই শ্রেষ্ঠ। কিন্তু যারা নিরাকার উপাসনা করে, কিভাবে? যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্বচনীয় অব্যক্ত সর্বব্যাপী অচিন্ত অপরিবর্তনীয় অচল ধ্রুব ও নির্বিশেষ স্বরূপকে উপাসনা করে, তারা অবশেষে আমাকেই প্রাপ্ত হয়, তারাও আমাকে প্রাপ্ত হয়। আমার সাকার উপাসনা শ্রেষ্ঠ, নিরাকার উপাসনা করেও আমাকে প্রাপ্ত হয়, কিন্তু কঠিন। ভগবানকে তিন রূপে প্রাপ্ত হওয়া যায়, ব্রহ্ম, পরমাত্মা, ভগবান। ব্রহ্ম হচ্ছে ভগবানের দেহ নির্গত জ্যোতির জ্যোতি, পরমাত্মা হচ্ছে হৃদয়ে ধ্যান করে চতুর্ভুজ পরমাত্মা, আর ভগবানের সেবায় যুক্ত হওয়া। যেরকম আপনার চোখের সামনে যদি পাঁচ ব্যাটারি টর্চ জ্বালানো হয়, আপনি কিছু দেখতে পাবেন না। ঠিক ভগবানের শরীরের জ্যোতি যখন নির্গত হয়, এইভাবে জ্যোতিতে মিশে যাওয়া, এই নির্বিশেষবাদীরা ব্রহ্ম সাযুজ্য লাভ করতে পারে, যাতে কোনো প্রকারের ওখানে সেবার সুযোগ নেই। তাই ভগবান বলছেন ওই প্রাপ্ত হওয়াটা কাজের নয়, ওটা অত্যন্ত কঠিন। তাই আমার সাকার উপাসনাই শ্রেষ্ঠ, সাকার রূপে লাভ করাই আনন্দের বিষয় এবং বুদ্ধিমানের কাজ।